একটা মেয়ে যখন বাবার সংসারে থাকে সে বরকত থাকে, বাবার জন্য বরকত রহমত। এই মেয়েটা যখন স্বামীর সংসারে আসে তখনও বরকত রহমত নিয়ে আসে, সুবহানাল্লাহ পড়ে। তখন ওই টাকা ইনকাম করতে করতে বয়স অর্ধেক চলে যায়। তা বয়স যদি অর্ধেক চলে যায়, যে বয়সে আপনি নাতির চেহারা দেখবেন ওই বয়সে আপনার ছেলে হবে, মেয়ে হবে। আর যদি দেরিতে বিয়ে করেন বুড়া বয়সে পোলাপান পড়ালেখা করাইতে হবে। জেনা আমাদের কাছে সহজ হয়ে গিয়েছে এবং বিবাহ আমাদের কাছে কঠিন হয়ে গেছে, ঠিক কিনা? পুরুষ ছেলে বিবাহর পরে মানুষ হয়, ঠিক কিনা? দেখবেন বিবাহর পরে বিয়ে করছে, ছেলেটা এখন দায়িত্ববান। কথা ভুল বললাম? জেনা ব্যভিচার আমাদের সমাজের মধ্যে অনেক সহজ হয়ে গিয়েছে। চাইলেই জেনা করা যায়, চাইলেই কিছু টাকা পয়সা খরচা করে একটু জেনার মধ্যে ঢোকা যায়। এমন সুযোগ আমাদের বাংলাদেশে আছে কি নাই? আমাদের যুবক ছেলেগুলো এই কারণে নষ্ট হচ্ছে। জেনা আমাদের কাছে সহজ হয়ে গিয়েছে এবং বিবাহ আমাদের কাছে কঠিন হয়ে গেছে, ঠিক কিনা? আমাদের যুবক ছেলেদেরকে বয়স হয়ে গেলে আমরা তাদেরকে বিবাহ করার জন্য অনুপ্রেরিত করি না। আমরা তাদেরকে বলি নিজের পায়ে দাঁড়াও। ছেলেটা নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতেই চলে যায় তিরিশ বছর, বত্রিশ বছর, ঠিক কিনা? একটা ছেলের তার যদি পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে যায়, এরপরে সে বিবাহ করবে কখন, সংসার করবে কখন? মানুষের জিন্দিগি তো ষাট বছরের, ঠিক কিনা? কথা বলে ষাট বছরের না? তাহলে যেই বয়সে, আমি আপনাদেরকে একটা বিষয় বলি, দেখেন আমি ব্যক্তিগতভাবে বিবাহ করছি তেইশ বা চব্বিশ বছরের মাঝ মাঝামাঝিতে। আলহামদুলিল্লাহ আমার একটা ছেলে আছে, মাঝে মাঝে আমার সাথে জুমার নামাজ পড়ে, মিম্বারে বসে। আল্লাহ শুক্রিয়া। আমি যখন বিবাহ করি আমার কোনো ইনকাম ছিল না, সামান্য ইনকাম ছিল। ইমামতি করি নয় হাজার টাকা বেতন। কয় হাজার টাকা বেতন? নয় হাজার টাকা। আরও অনেক বছর আগের কথা। তা নয় হাজার টাকা বেতনে চলা যায়? ওই নয় হাজার টাকার বেতনই বিয়ে করছি। মা বাবা ওই নয় হাজার টাকার বেতনই বিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। বিয়ে যখন করলাম, আমার যে মসজিদে চাকরি করতাম তারা আমার বেতন বাড়ায় দিছে। আল্লাহ রব্বুল আলামিন বিয়ের পর ইনকাম আরও বাড়ায় দিছে, সুবহানাল্লাহ। এরপর যখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমার ছেলেটা দেয়, সন্তানটা দেয়, আমি দেখেছিলাম আমার ইনকাম আল্লাহ কিভাবে বাড়ায় দিছে, আলহামদুলিল্লাহ। হয়তো এখন একটু ঘাটতি যাচ্ছে, কিন্তু বিবাহ করার পরে আল্লাহ রব্বুল আলামিন কখনো কারো রিজিকে বাধা দিয়ে রাখে না, ঠিক কিনা? একটা মেয়ে যখন বাবার সংসারে থাকে সে বরকত থাকে, বাবার জন্য বরকত রহমত। এই মেয়েটা যখন স্বামীর সংসারে আসে তখনও বরকত রহমত নিয়ে আসে, সুবহানাল্লাহ পড়েন। আপনারা মনে করেন কন্যা সন্তান হলে ভালো না? ওরে বাপ, এই কন্যা সন্তান আপনার জন্য রহমত বরকত, ঠিক কিনা? এই মেয়েটা যখন স্বামীর সংসারে আসে আল্লাহর পক্ষ থেকে সে রিজিক নিয়ে আসে, ঠিক কিনা? এবং আমি দেখেছি পুরুষ ছেলে বিবাহর পরে মানুষ হয়, ঠিক কিনা? দেখবেন বিবাহর পরে বিয়ে করছে, ছেলেটা এখন দায়িত্ববান। কথা ভুল বললাম? বাবা মা আছে, কোনো রকমের কোনো প্যারা নাই, নিশ্চিন্তায় দিন চলে যায়। যখন বিবাহ করে তখন মাথায় দায়িত্ব চাপে, হায় হায় আমার বাবা মা আছে, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, আমাকে আর যেই সেইভাবে চলা যাবে তার মানে কি? বিবাহ এটা আল্লাহর নিয়ামত। এটা কি আল্লাহর? আপনার সন্তানটা প্রাপ্তবয়স্ক হয়েছে, বিয়ে দিয়ে দেন, আল্লাহ ভরসা। সন্তান কামাই রোজগার করবে, বেশি টাকা ইনকাম করলেও বিয়ে করলেও সারবে, কম টাকা করলেও সারবে, কিন্তু যখন সন্তানটাকে বিয়ে করাই দিবেন দেখবেন যে সে দায়িত্ববান হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমাদের সমাজের মধ্যে আমরা বিয়েটাকে কঠিন করছি। আর বিয়ে করতে হলে অনেকে চিন্তা করে যে একটা বিয়েই তো করব, অনেক টাকা খরচা মরচা না করে একটু আনন্দ উল্লাস না করে বিয়েটা না করতে পারলে কেমন দেখায়, ঠিক কি না? এখন ওই টাকা ইনকাম করতে করতে বয়স অর্ধেক চলে যায়। তা বয়স যদি অর্ধেক চলে যায়, যে বয়সে আপনি নাতির চেহারা দেখবেন ওই বয়সে আপনার ছেলে হবে, মেয়ে হবে, লাভ হলো? কথা বলেন। আগে বিয়ে করেন, নাতিপুতি আল্লাহ দেখাইতেও পারে। শেষ বয়সে রিল্যাক্সে যদি সন্তান মানুষের মতো মানুষ করতে পারেন, ওই সন্তান আপনাকে বসায় বসায় খাওয়াবে, ঠিক কি না? ভুল বললাম? আর যদি দেরিতে বিয়ে করেন, বুড়া বয়সে পোলাপান পড়ালেখা করাইতে হবে, ঠিক কি না? এই জন্য আমাদের সন্তানদের বিয়েটা আগে দেওয়া উচিত, যেন তারা জেনার মধ্যে না যায়। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। খবরদার, তোমরা জিনার মধ্যে যাবে না, তোমরা জিনার মধ্যে, কারণ জিনা হচ্ছে ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জিনা হচ্ছে ফাহিশা কাজ, খারাপ কাজ, মন্দ কাজ, এটা ভালো কাজ নয়। এটা কি কাজ নয়? এখন একটা ছেলে যখন যুবক হয়, তার যখন যৌবন চলে আসে, তার স্ত্রী তার সাথে থাকলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জিনা থেকে বাঁচায়, ঠিক কি না? আর আমাদের সমাজের মধ্যে গুনাহ করা অনেক সহজ হয়ে গেছে। গুনার মতো সহজ কাজ আর আমাদের সমাজের মধ্যে, ভালো কাজ করতে যাইবেন বিভিন্ন রকমের বাধার সম্মুখীন হবেন। একটা গুনাহ করবেন, ঘরের থেকে ওই মা বাবাও জানবে না, চুপ করে করে ফেললেন, ঠিক কি না? এজন্য আমাদের বাবা মার অ্যালার্ট থাকতে হবে যে আমাদের ছেলেগুলো যেন খারাপ কাজে লিপ্ত না। এই নারী পুরুষগুলো কি করত? জিনা করত। তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হচ্ছে এবং তাদের লজ্জাস্থানগুলো বিষাক্ত পোকামাকড়ে খাচ্ছে। আমাদের সমাজের মধ্যে যারা জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত, আপনাদেরকে বলি এটা থেকে ফিরতে হবে, তওবা করে ফেলেন, জিনার কাজে যাবেন না। বিভিন্ন রকমের অন্যায় অনাচার পাপাচারের মধ্যে লিপ্ত। আমি দেখেছি অনেক অনেক ব্যবসায়িক টাকা পয়সাওয়ালা মানুষ একটু অনেকদিন কাজ বাজ করছে, একটু রিফ্রেশ নেওয়ার জন্য কক্সবাজার চলে যায়, থাইল্যান্ডে চলে যায়, অমুক জায়গায় চলে যায়, আর টাকা দিয়ে যে না ব্যভিচার মদ পান এগুলো করে, ঠিক কিনা? এটা হয় কি হয় না? এগুলো থেকে আমাদেরকে ফিরতে হবে। আপনাদেরকে বুঝতে হবে যে আমরা জাহান্নামের আগুনে জ্বলার মতো শক্তি আমাদের, আচ্ছা বলেন, জাহান্নামের আগুনে আমরা জ্বলতে পারবো? সেই শক্তি আমাদের আছে? আমাদের একটা মোম জ্বালায়া এর মধ্যে একটু পাঁচটা মিনিট হাতটা রাখেন তো, রাখতে পারবেন? কথা বলেন, সুযোগ আছে, হাত পুড়ে যাবে, কষ্ট পাবেন, কিন্তু জাহান্নামের আগুন এমন আগুন যে আগুনের ধোঁয়া যদি দুনিয়ার মধ্যে আল্লাহ দিত জাহান্নামের আগুনের ধোঁয়া, তাহলে এই দুনিয়া পুড়ে ছারখার হয়ে যেত, ধোঁয়া।
আর আমরা জাহান্নামকে ভয় করি না, আল্লাহর জান্নাতের আশা করি না, আমরা বিভিন্ন রকমের খারাপ কাজে লিপ্ত। এটার জবাবদাহিতা আল্লাহর দরবারে করতে হবে, ঠিক কি না? এজন্য নবীকে আল্লাহ বলেছে লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নবীকে নিদর্শন দেখাবো, এই কারণে তাকে কোথায় নিয়ে গিয়েছি? মেরাজে। সুবহানাল্লাহ পড়েন।